অনুপাত সমানুপাতের একটা টাইপ ওয়ান নিয়ে আলোচনা করব। এই টাইপের অঙ্ক খুব পরীক্ষায় আসে আর অঙ্কগুলো খুব সহজ, একটু বুঝলেই হবে। কোশ্চেন নাম্বার ওয়ান বলছে একটি তামা মিশ্রিত সোনার গয়নার ওজন ষোলো গ্রাম, ওই গয়নার সোনা ও তামার অনুপাত তিন অনুপাত এক। কি পরিমাণ সোনা মিশালে গয়নার সোনার ও তামার অনুপাত চার অনুপাত এক হবে? এই কোশ্চেনটাতে আমরা খেয়াল করি মোট গয়নার একটা ওজন দেওয়া আছে, দুটো অনুপাত দেওয়া আছে, প্রথম অনুপাত থ্রি অনুপাত এক, দ্বিতীয় অনুপাতটা চার অনুপাত এক। প্রথম অনুপাতটা কার? সোনা আর তামার। তাহলে সোনার অনুপাত হচ্ছে তিন আর তামার হচ্ছে এক। এইখানেও দেখেন সোনা ও তামার, সোনার অনুপাত হচ্ছে চার আর তামার অনুপাত হচ্ছে এক। আমাদের কি মিশাইতে বলছে? সোনা। কি পরিমাণ সোনা মিশালে এই অনুপাতটা আসবে? এই অঙ্কটা আমরা চিনব কেমন করে? চিনব হচ্ছে যে যেটা বের করতে বলবে ওইটা শুধু অনুপাতটার পার্থক্য থাকবে, মানে আলাদা আলাদা থাকবে, আর যেটা বের করতে বলবে না ওই ওই অনুপাতটা সেম থাকবে। যেমন এখানে তামার অনুপাত এক, এখানেও কিন্তু তামার অনুপাত এক। তাহলে আমরা এইভাবে মনে রাখবো যে যেটা বের করতে বলবে শুধু সেটার অনুপাতটার পরিবর্তন হবে, আর যেটা বের করতে বলবে না সেই অনুপাতটা অপরিবর্তিত থাকবে। এবার তাহলে আমরা এটা কিভাবে শর্টকাট করব? একেবারে শর্টকাট। শর্টকাট কিভাবে করব? মোট আমি বোঝার জন্য লিখে দিচ্ছি, মোট যে ওজনটা দেওয়া থাকবে মোট লিখব ভাগ প্রথম অনুপাত অনুপাত দ্বয়ের দ্বয়ের যোগফল। তাহলে মোট আমাদের কত? মোট হচ্ছে ষোলো। প্রথম অনুপাত বলতে এই অনুপাতটাকে আমি বোঝাচ্ছি তিন তিন অনুপাত এক। তাহলে প্রথম অনুপাতের কি বলছে? প্রথম অনুপাত দ্বয়ের যোগফল, তাহলে তিন যোগ এক, তাহলে কি হচ্ছে ষোলো ভাগ চার ইকুয়াল টু চার গ্রাম। তাহলে কি পরিমাণ সোনা মিশাইতে হবে? চার গ্রাম। তাহলে এই অঙ্কটা যদি আমরা এই শর্টকাটটা মনে রাখতে পারি তাহলে মুখে মুখেই করতে পারবো যে এখানে কত গ্রাম আছে? ষোলো গ্রাম। প্রথম অনুপাত দুইটা যোগ করলে কত? চার। তাহলে ষোলোকে যদি চার দিয়ে ভাগ করি তাহলে কত হবে? চার। তাহলে এটুকু করতে আমাদের কয় সেকেন্ড লাগবে? সর্বোচ্চ দুই সেকেন্ড। এবার তাহলে আমরা পরের অঙ্কটাতে আসি যে বিয়াল্লিশ গ্রাম ওজনের একটি গয়নার ও গয়নার সোনা এবং তামার অনুপাত চার অনুপাত তিন।
কত, এতে কত সোনা মিশালে সোনা ও তামার অনুপাত হবে পাঁচ অনুপাত তিন। এই ক্ষেত্রে আমরা দেখি এই যে তামা, এই যে তামা, এই তামার অনুপাত দুইটা কিন্তু একই আছে, তাহলে আমরা সহজেই চিনে যাব এটা কোন মেথডে করতে হবে। তাহলে এই ক্ষেত্রে আমাদের মোট ওজন কত কত গ্রাম দেওয়া আছে? বিয়াল্লিশ গ্রাম। কি মিশাইতে হবে? সোনা, সোনা মিশাইতে হবে। তাহলে সোনার অনুপাত দুটার মধ্যে পরিবর্তন আছে, তাহলে আমরা অঙ্কটা চিনে ফেলবো যে কোন নিয়মে করতে হবে। তাহলে এই অঙ্কটা যদি আমরা সমাধান করি তাহলে কিভাবে করব? একেবারে যদি দ্রুত গতিতে শর্টকাট করতে চাই তা এই অঙ্কটার ক্ষেত্রে তাহলে আমরা মোট মোট কত আমাদের বিয়াল্লিশ, প্রথম অনুপাতটার সমষ্টি, প্রথম অনুপাতের সমষ্টি কত? সাত। তাহলে চার আর তিন যদি যোগ করি তাহলে কত হবে? সাত। যদি সাত যোগ করি তাহলে কাটাকাটি করলে হবে ছয় গ্রাম। আশা করি বোঝা গেছে। এবার তাহলে আমরা এটা এটা একটু দেখি কি বলছে। এখানে বলছে বত্রিশ গ্রাম মিশ্রণ। আমরা এটা আর অত ডিটেলস না গিয়ে শর্টকাট করে করে ফেলবো। বত্রিশ গ্রাম আমরা দেখি এখানে অনুপাতটা কি ঠিক আছে আমাদের নিয়ম অনুসারে, যে এখানে কি মিশাইতে বলছে, কি পরিমাণ সোনা মিশালে, সোনা মিশাইতে বলছে। এখানে আমাদের কি সোনা তামার অনুপাত, সোনা তামার অনুপাত, তামার অনুপাতটা আনচেঞ্জ, সোনার অনুপাতটা চেঞ্জ। তাহলে আমরা কি করব, একেবারে শর্টকাটে যদি করি বত্রিশ যোগ প্রথম অনুপাতের সমষ্টি, প্রথম অনুপাতের সমষ্টি কত? আট। তাহলে আমরা যদি কাটাকাটি করি তাহলে চার গ্রাম।